আয়া সে কর্মা সুখের প্রেমে এই তো নিশানা। আল্লাহ আল্লাহ প্রেম কইরা আল্লাহ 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 আল্লাহ। দয়ালবাবা রে তোমার মায়া ভুলতে পারি না। আল্লাহ আল্লাহ। দেখলে তোমার নূর চেহারা, দেখলে তোমার নূর চেহারা দূর হইত বেদনা, দূর হইত বেদনা, তোমার মায়া ভুলতে পারি না। আল্লাহ আল্লাহ আল্লাহ। দেখিলে বলতেন আদর করে খেয়ে আসো নালিশ পরে, দেখিলে বলতেন আদর করে খেয়ে আসো নালিশ পরে। এমন দরদি বান্ধব ধরার মাঝে পাব না, আহা ধরার মাঝে পাব না, তোমার মায়া ভুলতে পারি না। আল্লাহ আল্লাহ। খাজাবা বারে তোমার মায়া ভুলতে পারি না। আল্লাহ আল্লাহ। দেখলে তোমার নূর চেহারা, দেখলে তোমার নূর চেহারা দূর হইত বেদনা, আহা দূর হইত বেদনা, তোমার মায়া ভুলতে পারি না। আল্লাহ আল্লাহ আল্লাহ। আমরা একদিন মরে গেলে কেহ নাহি নিবে কোলে, আমরা একদিন মরে গেলে কেহ নাহি নিবে কোলে। রোজা হাসরে বাবা তুমি মোদের ভুলে যাইও না, মোদের ভুলে যাইও না, তোমার মায়া ভুলতে পারি না। আল্লাহ আল্লাহ।
আল্লাহ আল্লাহ। দেখলে তোমার নূর চেহারা, দেখলে তোমার নূর চেহারা, দূর হইত বেদনা, আহা দূর হইত বেদনা, তোমার মায়া ভুলতে পারি না। আল্লাহ আল্লাহ আল্লাহ। খাজা বাবারে তোমার মায়া ভুলতে পারি না। আল্লাহ আল্লাহ। মজনু যেমন লাইলির তরে, শিউলি তেমন ফরহাদ তরে, আমরা তেমন তোমার তরে হইলাম পাগল দেওয়ানা, হইলাম পাগল দেওয়ানা, তোমার মায়া ভুলতে পারি না। আল্লাহ আল্লাহ। দেখলে তোমার নূর চেহারা, দেখলে তোমার নূর চেহারা, দূর হইত বেদনা, আহা দূর হইত বেদনা, তোমার মায়া ভুলতে পারি না। আল্লাহ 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 আল্লাহ। দেখবি যদি সোনার মানুষ, দেখবি যদি সোনার মানুষ, আইরে ছুটে আই ফরিদপুরে আটরশিতে কি খেলা খেলাও আইরে বাবা, কি খেলা খেলা। আল্লাহ আল্লাহ। দেখবি যদি সোনার মানুষ, দেখবি যদি সোনার মানুষ, আইরে ছুটে আই ফরিদপুরে আটরশিতে কি খেলা খেলা আইরে বাবা, কি খেলা খেলা। আল্লাহ আল্লাহ।
নূরের খেলা নূরের মেলা, দেখবি যদি নূর তাজাল্লা। নূরের খেলা নূরের মেলা, দেখবি যদি নূর তাজাল্লা। নূর মুহাম্মদ হাবিবুল্লাহ, নূর মুহাম্মদ রাসূলুল্লাহ, জিকিরে মাতাই ফরিদপুরে আটরশিতে কি খেলা খেলা রে বাবা, কি খেলা খেলা। আল্লাহ আল্লাহ আল্লাহ। হুম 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 হুম। দেখবি যদি সোনার মানুষ, দেখবি যদি সোনার মানুষ, আইরে ছুটে আই ফরিদপুরে আটরশিতে কি খেলা খেলা রে বাবা, কি খেলা খেলা। আল্লাহ আল্লাহ। একতালে একতালে। আল্লাহ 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 আল্লাহ। প্রেমের খেলা এশকের মেলা, প্রেমের খেলা এশকের মেলা, সবাই বুঝে না। আসে কর্মা সুখের প্রেমে এই তো নিশানা। আল্লাহ আল্লাহ। আসে কর্মা সুখের প্রেমে এই তো নিশানা। আল্লাহ আল্লাহ। প্রেমের খেলা এশকের মেলা, প্রেমের খেলা এশকের মেলা, সবাই জানে না। আসে কর্মা সুখের প্রেমে এই তো নিশানা। সে কর্মা সুখের প্রেমে এই তো নিশানা। আল্লাহ আল্লাহ।
প্রেম কইরাছেন মুসা নবী তুর পাহাড়ে গেছেন চলি। প্রেম কইরাছেন মুসা নবী তুর পাহাড়ে গেছেন চলি। খোদার নূরে পাহাড় জলে, খোদার নূরে পাহাড় জলে, মুসা জলে না। আসে কর্মা সুখের প্রেমে এই তো নিশানা। আল্লাহ আল্লাহ। প্রেমের খেলা এশকের মেলা, প্রেমের খেলা এশকের মেলা সবাই জানে না। আসে কর্মা সুখের প্রেমে এই তো নিশানা। আসে কর্মা সুখের প্রেমে এই তো নিশানা। আল্লাহ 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 আল্লাহ। হুম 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 হুম। মানুষ বানাইলেন আল্লাহ প্রেমের কারণে, মানুষ বানাইলেন আল্লাহ প্রেমের কারণে। প্রেমের দড়ি বান্দরে মদিনার সনে। আল্লাহ আল্লাহ।
আল্লাহ বানাইলেন আসমান আর জমিন, আর বানাইলেন রাত্র আর দিন। আল্লাহ বানাইলেন আসমান আর জমিন, আর বানাইলেন রাত্র আর দিন। হাবি বেরে পাঠান আল্লাহ, নবী জিরে পাঠান আল্লাহ প্রেমের কারণে। প্রেমের দড়ি বান্দরে মদিনার সনে, প্রেমের দড়ি বান্দরে মুর্শিদের সনে। আল্লাহ আল্লাহ। মানুষ বানাইলেন আল্লাহ প্রেমের কারণে, মানুষ বানাইলেন আল্লাহ প্রেমের কারণে। প্রেমের দড়ি বান্দরে মুর্শিদের সনে, প্রেমের দড়ি বান্দরে মদিনার সনে। আল্লাহ বানাইলেন কত জাতি, হইল না তার প্রেম প্রীতি। আল্লাহ বানাইলেন কত জাতি, হইল না তার প্রেম প্রীতি। আদ মেরে বানান আল্লাহ, আমাদের বানান আল্লাহ প্রেমের কারণে। প্রেমের দড়ি বান্দরে মদিনার সনে, প্রেমের দড়ি বান্দরে মদিনার সনে।
মানুষ বানাইলেন আল্লাহ, মানুষ বানাইলেন আল্লাহ প্রেমের কারণে, প্রেমের দড়ি বান্দরে মদিনার সনে, প্রেমের দড়ি বান্দরে মুর্শিদের সনে। আল্লাহ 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 আল্লাহ। সবাই নিয়ে ছেড়ে দেন। ইয়া রহমান ইয়া
কেয়াম দিয়ে
ইয়া আল্লাহ ইয়া রহমান
কেয়ামের পরে কালেকশনটা করো। কেয়াম দিলে অনেক মানুষ আসবে।
ইয়া।